তারপর চলে গেলাম প্রিমিয়াম বা ভিআইপি লাউঞ্জে, যেটার জন্য কোনো লাইন ধরতে হবে না, কোনো অপেক্ষা করতে হবে না, কিন্তু টাকা বেশি দিতে হবে। এত এত মানুষ যে রুমের ভিতরে দেখলেন, তারা সবাই হচ্ছে সাধারণ ক্যাটাগরিতে, তাদের খরচ কম পড়বে, কিন্তু লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তো সাধারণ ক্যাটাগরি থেকে ভিআইপি ক্যাটাগরিতে ভিসা প্রসেসিং করতে আট থেকে দশ হাজার টাকা বেশি লাগে। লাগলেও কিছু করার নাই, মেয়েকে আর সামলাতে পারছি না। তো এই যে চলে আসলাম কাউন্টারে। এখানে এসে আমাদের যত কাগজপত্র রয়েছে রোটারি করা এবং সত্যায়িত করা সব কাগজপত্র জমা দিয়েছি, সাথে ছবিও জমা দিয়েছি। তারা সব যাচাই বাছাই করে আমাদের সিরিয়াল নাম্বার দিচ্ছে এবং ওয়েটিংয়ে বসানো হবে। যখন যার সিরিয়াল পড়বে তখন তাকে যেতে হবে কাউন্টারে এবং সেইখানে ফিঙ্গারপ্রিন্ট সহ যত কাজ আছে সব সম্পন্ন করতে হবে। যেহেতু আমাদের ভিসা প্রসেসিংটা ভিআইপি ক্যাটাগরিতে হচ্ছে, এজন্য আমাদেরকে গেস্ট রুমে বসানো হয়েছে এবং এখানে আমাদের জন্য নাস্তা পানিরও ব্যবস্থা করা হবে। তো বাবু কিন্তু এরই মধ্যে ঘুমিয়ে পড়েছে। তো আমার ভিসা এবং আমার ভাইয়ের বউর ভিসা যেহেতু আলাদা আলাদা, এজন্য আমাদের সিরিয়াল নাম্বারও কিন্তু আলাদা দিয়েছে। তো এই যে এখানে খাবার দাবার দেওয়া হয়েছে, জুস, পানি, খেজুর, চিপস, আরও অনেক কিছু। যেহেতু ভিতরে একটা টেনশন ছিল যে ভালোই ভালোই কাজটা সম্পন্ন করতে পারবো কিনা, আবার মেয়ে কান্নাকাটি করছে, তো সব মিলিয়ে আর খাওয়া ভিতরে গেল না, শুধু অপেক্ষায় ছিলাম কখন আমাদের ডাক পড়বে, ফিঙ্গারপ্রিন্ট দিব, কখন বাড়ি যাব। এদিক দিয়ে চিন্তায় আমার গলাটা শুকিয়ে গেছে। তো বাবুকে আমার ভাইয়ের বউর কাছে দিয়ে আমি একটা খেজুর মুখে দিয়ে একটু পানি খেলাম। আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে ভিআইপি ক্যাটাগরিতে খরচ বেশি লাগলেও বেশ কিছু সুবিধা রয়েছে। যেমন এই যে আমাদেরকে এসি রুমে এনে বসানো হয়েছে, নাস্তা পানির ব্যবস্থা করা হয়েছে, লাইনে ধরতে হয় নাই। তাছাড়া ভিসা প্রসেসিংয়ের কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে এবং কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাসপোর্টের মধ্যে ভিসা স্ট্যাম্পিং হওয়ার পর তারা কিন্তু আমাদের বাসায় নিয়ে পাসপোর্টটা পৌঁছে দিবে। তো সিরিয়াল অনুযায়ী আমাদেরকে ঢুকানো হয়েছে এক কাউন্টারে, আমার ভাইয়ের বউকে ঢুকানো হয়েছে আরেক কাউন্টারে। তো আমি এদিক দিয়ে টেনশনে মরি, দুই বাচ্চা সামলাচ্ছি, আবার ভাইয়ের বউরও টেনশন করছি যে সে কাগজপত্র ঠিকঠাক মতো জমা দিতে পারলো কিনা, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারলো কিনা। তাছাড়া তার সাথে টাকা ছিল না, মোবাইল ফোনও ছিল না। তো আমি মিশারিকে আমার কাউন্টারে রেখে দৌড়ে আবার ভাই বউকে খুঁজতে গেলাম। ওইখানে ত্রিশ থেকে চল্লিশটা কাউন্টার। এদিক দিয়ে বাচ্চা কান্নাকাটি করছে, না হাঁটতে পারছি, না বসতে পারছি, না তাকে বোঝাতে পারছি। একদিক দিয়ে ভাইয়ের বউর টেনশন করছি, অন্যদিক দিয়ে বাচ্চার টেনশন। তো সব মিলিয়ে পেরেশানি এবং ঝামেলার মধ্য দিয়ে ভিতরের কাজ সেরে আসলাম।